এই ভদ্রলোক প্রত্যেকটা দিন আমাকে বিরক্ত করে। আমি বাসা থেকে বের হওয়ার সময় সে কান্না করবে, তাকে ঘোরালে বাসায় রেখে আসার সময় সে কান্না করবে, তাকে না নিয়ে আসলেও কান্না করবে, সে সব সময় শুধু কান্নাই করবে। এই লোকটা ভীষণ পাজি হয়ে গেছে। সে ভুগাড়িতে উঠবেই, দিনের একটা টাইম সে যদি ভুগাড়িতে না উঠে সে বাসায় অনেক হুলস্থুল কাহিনী করে ফেলে। এই পচা লোকটাকে কি করা উচিত? এই পচা লোকটাকে কি করা উচিত? পিটু দেওয়া উচিত? তোমাকে পিটু দিবে? হুম। আর তার সবচাইতে প্রিয় বাইক হচ্ছে আমার এই yamaha R one five M. তো এই বাইকটা আপনার কেন প্রিয় বলেন? হুম, কেন আপনি এই বাইকটাকে এত বেশি ভালোবাসেন বলেন? বাবা বাহ। তো ঘটনা হচ্ছে যেটা, ও আসলে yamaha R one five এমটাকে অনেক বেশি পছন্দ করে, কিন্তু তার চলাফেরা করতে মানে ঘুরতে সুবিধা হয় রয়্যাল এনফিল্ডের মধ্যে। এই কারণে সে কখনো এই বাইকটার পিছনে উঠতে বসতে চায়, আবার কখনো ওই বাইকটাতে উঠতে বসতে চায়। যখন সে বসে থাকতে চায়, মানে শুধু বসে থাকবে, মানে চড়বে না, ঘুরবে না, তখন সে এম এর উপরে বসে থাকে। আর যখন সে একটু ঘুরতে চায় তখন সে আঙ্গুল দিয়ে দেখায় দেয় যে বাবা বু বু, মানে ওই বু গাড়িটা তার লাগবে। কি আজকে কোনটা নিয়ে বের হবো বলো? হ্যাঁ এই দেখছেন, আবার মাঝে মধ্যে ওইটাও দেখায়, কনফিউজড করে ফেলে আমাকে। যাও তোমাকে সাথে যাও। বারে আজকে তো লক্ষ্মীভাবে বিদায় নিতেছে। টাটা টাটা টাটা, যাও চলে যাও, টাটা টাটা। সে আজকেই মনে হয় প্রথম হাসি মুখে বিদায় দিতেছে নাকি? টাটা যাও। আজকে বেশ কয়েক বছর ধরেই আমরা কিছু শব্দের সাথে পরিচিত হয়েছি, এই যেমন ধরেন B S four, B S six এবং এখন Bs seven. তো এই শব্দগুলোর মানে কি? আসলে এটা হচ্ছে পরিবেশ দূষণকে রোধ করার জন্য একটা মানে স্টেপ। তো এই স্টেপটা নিয়েছে ভারত সরকার এবং ইউরোপের যে স্ট্যান্ডার্ড কোয়ালিটি তারা, এবং তারা এইখানে নতুন কিছু পদ্ধতি, নতুন কিছু টেকনোলজি ইন্ট্রোডিউস করেছে, যার মাধ্যমে বাইকগুলো থেকে কার্বন ইমিশন কম হবে, পরিবেশ দূষণ কম হবে এবং পরিবেশকে রক্ষা করার জন্য মূলত এই প্রচেষ্টা।
এখন কথা হচ্ছে ইন্ডিয়া বা ইউরোপে ওইসব দেশগুলোতে হায়ার সিসির অনেক বাইক রয়েছে। তো সেই বাইকগুলোতে আসলে যখন বিএস ফোর থেকে বিএস সিক্সে যায় বা ইউরো ফাইভ থেকে ইউরো সিক্সে যায়, তখন আসলে ওই রকমের কোনো প্রভাব পড়ে না, মানে যে পাওয়ারটা কমে যায় বোঝা যায় না। কিন্তু আমাদের দেশে বর্তমানে যে বাইকগুলো রয়েছে, এই যেমন ধরেন R one five, F Z, Gixxer, commuter sports, naked sports, এগুলো তো স্বল্প সিসি। তো স্বল্প সিসিতে এই যে পরিবর্তনটা হওয়া, এটাতে খুব ভালো ভালো টের পাওয়া যায়। যেমন ধরেন বিএস থ্রিতে যে বিএসপি একটা বাইক উৎপন্ন করতে পারতো, বিএস ফোরে গিয়ে সেটা আর করতে পারছে না, শক্তিটা অনেকটাই কমে গিয়েছে, বিএসপিটা অনেকটাই কমে গিয়েছে, কিন্তু টর্কটা একটু বৃদ্ধি পেয়েছে। ঠিক তেমনই বিএস ফোর থেকে যখন বিএস ফাইভ বাদ দিয়ে তারা bs6 করলো, সেইখানে এক একটা বাইকে ওয়ান বিএসপি করে কমে গিয়েছে আর কিছুটা টর্ক ইনক্রিজ হয়েছে। এই যে ব্যাপারগুলো, এগুলো কিন্তু আসলে আমাদের মানে যেহেতু আমাদের স্বল্প সিসির বাইক কত আর বিএসপি হয়, উনিশ বিএসপি, আঠারো বিএসপি, কমিউটার কমিউটার বাইকগুলো হয় তেরো চোদ্দো বিএসপি, সেগুলো কমে কমে এখন এমনও ওয়ান ফিফটি সিসি বাইক রয়েছে যে বারো বিএসপিতে চলে আসছে। অথচ এই বাইকগুলো যখন তৈরি করা হয়েছিল এক একটা বাইক প্রায় পনেরো বিএসপি করেছিল, তিন বিএসপি কিন্তু ইমিশন রোধ করার জন্য, কার্বন নিঃসরণ রোধ করার জন্য কমে গেল। এই যে কমে যাওয়াটা, এইটা কিন্তু ভালোই প্রভাব পড়েছে। কিছু কিছু ক্ষেত্রে আমরা ভালো মাইলেজ পাচ্ছি, কিন্তু কিছু কিছু ক্ষেত্রে আমরা ভালো পাওয়ার পাচ্ছি না। বিএস সিক্স, ফোর, সেভেন এই ব্যাপারগুলোতে কিন্তু বাইকের কিছু ভালো ব্যাপারও ঘটে, আবার খারাপ ব্যাপারও ঘটে। যেমন আমি উদাহরণ হিসেবে টেনে নিয়ে আসি টু স্ট্রোকের কথা। যখন টু স্ট্রোকের বাইকগুলো ছিল, একশো পঁচিশ সিসি বাইকগুলোর দুর্দান্ত লেভেলের গতি ছিল। পরে যখন ফোর স্ট্রোক বাইকগুলো বাংলাদেশে অ্যাভেলেবেল হয়, তখন কিন্তু দেখা গেছে যে ওই একশো পঁচিশ সিসি টু স্ট্রোকের বাইকের সাথেও কিন্তু দেড়শো সিসির বাইকগুলো কিন্তু গতিতে কিন্তু হেরে যেত। এক একজন বাইকার অনেক দিন টু স্ট্রোক কন্টিনিউ করেছে, পরবর্তীতে যখন টু স্ট্রোক বাইকগুলো একেবারে অ্যাভেলেবেল হওয়া বন্ধ হয়ে গেছে, তখন দেখা গেছে বাধ্য হয়ে সবাই ফোর স্ট্রোক বাইকগুলোতেই ডাইভার্ট হয়েছে। ঠিক তেমনই এখন আমাদেরও বাধ্য হতে হচ্ছে বিএস সিক্স বা সেভেন, মানে যখন যেই পদ্ধতির বা যখন যেই সিস্টেমের বাইকটা আসে সেই সিস্টেমে নিতে বাধ্য হয়েছি।
দেখেন, এখন যত বাইক আসবে পরিবেশের কথা চিন্তা ভাবনা করেই ম্যানুফ্যাকচারাররা তৈরি করবে, কারণ পরিবেশের দূষণ এতটাই বৃদ্ধি পাচ্ছে, মানুষ বাড়ছে, যানবাহন বৃদ্ধি পাচ্ছে, এছাড়া তো আরও কত পরমাণু ব্যাপার স্যাপার আছে। তো এই ব্যাপারগুলোর কারণে যতটুক পরিবেশের ক্ষতি কম করা যায় ততটুকুই বছর পর বছর এই টেকনোলজিগুলা তৈরি করা হবে, যার মাধ্যমে একটা বাইক থেকে, একটা যানবাহন থেকে যেন কার্বন নিঃসরণটা কম হয়। এখন আমাদের এই যে বাইক, আমাদের তো সিসি লিমিটেশন ছিল এতদিন, আমরা মোটামুটি একশো পঞ্চাশ ষাট সত্তর পর্যন্ত এই সীমাবদ্ধ ছিলাম। তো আল্লাহর রহমতে এখন হায়ার সিসি আসছে, হায়ার সিসি তাও তিনশো পঞ্চাশ সিসি পর্যন্ত। একশো দেড়শোর পরে দুইশোর পরে গিয়ে আপনি ওইভাবে টের পাবেন না, কিন্তু এই নর্মাল যে বাইকগুলো আছে, আগের যে পূর্বে যে সিসি সেগমেন্টগুলো আছে, তারা কিন্তু টের পাবে। যেমন আমি এর আগে আমার Yamaha R one five version three ছিল, ওই ভার্সন থ্রি হয়তোবা ফিচারের দিক থেকে অনেক দিক থেকেই R one five version four থেকে পিছিয়ে থাকবে, কিন্তু ইঞ্জিনের পাওয়ার সক্ষমতা অনেক জোর ছিল। আমি প্রায়ই আমার previous R one five version থ্রিকে miss করি, কিন্তু আমি বাধ্য হয়েছি Yamaha R one five version four কেনার জন্য। যদিও এখনও Yamaha officially R one five version three পাওয়া যায়। একবার ভেবেছিলাম কিনবো কিনা, কিন্তু অনেক ভেবে চিনতে, কারণ একটা বাইক তো শুধুমাত্র ইঞ্জিনের পাওয়ার না, আরও তো অনেক ব্যাপার থাকে। যত পরের মডেলগুলো আসে তত বেশি ফিচার নিয়ে আসে, তত বেশি স্মুথনেস হয়, তত বেশি কমফোর্টেবল হয়। তো মূলত এই আর ওয়ান ফাইভ ভার্সন ফোরটা অনেক বেশি comfortable R one five version three থেকে। এটা হচ্ছে BS six face two, যেটা অনেকে সেভেনও বলে থাকে। তো BS six face two যেটা হচ্ছে যে আর ওয়ান ফাইভ ভার্সন থ্রিতে ছিল BS four, বিএস সিক্সও আসছিল কিছু। ওই যে R one five version three B S four থেকে বিএস সিক্সে এটার বিএসপি কমে গিয়েছে এবং প্রায় এক বিএসপি কমে গিয়েছে। সেই সাথে BS six ফেজ টুতে আরও পয়েন্ট টু বিএসপি কমে গিয়েছে। অর্থাৎ আর ওয়ান ফাইভ ভার্সন থ্রিতে যে টপ স্পিড পাওয়া যেত, এটাই কিন্তু সেই টপ স্পিড রিচ করাটা একটু কঠিন একটা ব্যাপার হয়ে যাবে। হয় স্পিড আপ হয়, কিছুটা সময় নিয়ে হয়, কিন্তু এছাড়া যদি ইঞ্জিন স্মুথনেসের কথা বলি, যত বিএস সংখ্যা বৃদ্ধি পাবে, অর্থাৎ সিক্স, এরপর সেভেন, এরপর হয়তো বা এইট, নাইন, টেন, যত বৃদ্ধি পাবে ইঞ্জিন তত স্মুথ হবে, সেগুলো থ্রটল অ্যাক্সেলারেশন করে অনেক বেশি মজা পাওয়া যাবে। ভার্সন থ্রি বিএস ফোরের যে র পাওয়ারটা, এটা অনেকটা মিস করি। বিএস সিক্সের কিন্তু মাইলেজ ভালো, আর বিএস সিক্স থেকে সিক্স পয়েন্ট টু কিংবা সেভেনের মাইলেজ আরও ভালো। যদিও আপাত দৃষ্টিতে যারা হেভি থ্রটল প্রেস করেন স্পিড পাওয়ার জন্য, তারা আবার মাইলেজ কম পাবেন, কিন্তু যারা মোটামুটি অপটিমাম স্পিডে বাইক রাইড করে তারা কিন্তু আবার ভালো মাইলেজ পাবেন। আমি কিন্তু এটাতে এমনও হয়েছে, থাক আর বললাম না, একটু বলি যে ষাট প্লাস মাইলেজ পেয়েছে। আর আমার কেন জানি মনে হচ্ছে আর ওয়ান ফাইভ যে সেগমেন্টটা, এই সেগমেন্টের সিসি হয়তোবা একটু বৃদ্ধি হবে। তা না হলে আসলে কম্পিটিটর বাজারে, যেমন আমি যদি বাংলাদেশের জিএসএক্সের কথা চিন্তা করি, জিএসএক্সের কিন্তু গতি অনেক বেশি। একটা সময় ছিল আর ওয়ান ফাইভ আর জিএসএক্স আর এই দুইটা বাইক কিন্তু পাল্লাপাল্লি করে চলতো। মাঝে মধ্যে আসলে মন চায় যে আমি আর ওয়ান ফাইভ এমটা বিক্রি করে আমি R one five version three B S ফোরটা নিই, কিন্তু আসলে দেখেন আমি হয়তোবা এই পাওয়ারফুল ইঞ্জিন পাবো, আরও যে ব্যাপারগুলো আছে যেটা মানে একদম জোস ফিলিংস কাজ করে, এটার কমফোর্ট লেভেল, স্মুথনেস, এইটার মানে শার্প কর্নারিং, ব্রেকিং, এগুলো হয়তো বা পাবো না। যার কারণে বিএস ফোর ইঞ্জিনের প্রতি আমার ভালো লাগা থাকলেও আমাকে বিএস ফোর সিক্সে বেছে নিতে হচ্ছে মডেল আপগ্রেড হওয়ার কারণে এবং সময়ের সাথে থাকার কারণে।
আরে কাহিনীটা হইছে, আমার বন্ধু তালহা বিন আলী, সে তার জিএসএক্সআর নিয়ে যখনই সে একটা স্ট্রেট রোড পায় তখনই ফুরুত করে সে আমার আগে চলে যায়, এমনকি টাটা দিতে দিতেও আগে চলে যায়। যদিও আমি আবার দেখা গেছে রিকভারি করে ফেলি যখন কর্নারিং রাস্তাগুলোতে আসে, কিন্তু আগে যখন আমার আর ওয়ান ফাইভ ভার্সন থ্রি ছিল তখন তালহার জিএসএক্সআরই ছিল, তখন কিন্তু তালহা এতটা সহজে আমাকে ওটি মারতে পারতো না। অনেক হিসাব নিকাশ করে, অনেক ইচ্ছা কাহিনী করে সে সমান্তরাল সোজা রাস্তায় ওটি মারতে পারতো, বাট এই এমের বেলায় সে যেন আমাকে একটু পেয়ে বসছে। তবে হ্যাঁ, এখন কথা হচ্ছে আমি আবার এম দিয়ে যতক্ষণ এক টানা ঘন্টার পর ঘন্টা রাইড করতে পারি সেটা আবার তালহা পারে না। তো কিছু কিছু ক্ষেত্রে আমি এই এম দিয়ে একটু একটু কিছু কিছু ক্ষেত্রে না, শুধুমাত্র গতির ক্ষেত্রে আমি একটু তালহা থেকে পিছিয়ে আছি, বাট বাকি কিছু যদি চিন্তা করি, I love this bike ভাই। তবে এটাও ঠিক, যত দিন যাচ্ছে বাংলাদেশের বাইকাররা গতির থেকে মুখটা সরিয়ে নিচ্ছে। সবাই এখন, সবাই না, যারা ম্যাক্সিমাম ম্যাক্সিমাম সতর্কবান সচেতন বাইকাররা সবাই গতির থেকে এখন বেশি মনোযোগ দিচ্ছে সেই বাইকগুলোর দিকে যেগুলোর ব্রেকিং ব্যালেন্স কন্ট্রোল অনেক ভালো এবং মোটামুটি স্মুথ পারফরমেন্স। ইভেন এই যে আমাদের তালহা, গতিরাজ তালহা, সেও কিন্তু কিছুদিন আগে একটা এক্স ব্লেড নিয়েছে, হোন্ডা এক্স ব্লেড নিয়েছে, কারণ হচ্ছে সে একটু কমফোর্ট চায়, সে একটু রিল্যাক্স চায়। তো এই ব্যাপারগুলো কিন্তু আস্তে আস্তে চলে আসছে। যেমন আমি R one five version three থেকে আমি আগেও বললাম ওই ভার্সন ফোরে আসছি, বড় কারণ যে এটা আপগ্রেড ফিচার, এর স্মুথনেস, কন্ট্রোল, ব্রেকিং, ব্যালেন্স সব কিছু অনেক বেশি আধুনিক করেছে, যার কারণে এটাকে অনেক বেশি ট্রাস্ট করা যায়। তো ঠিক সেই রকমভাবেই কম বেশি অনেক বাইকার তারা এখন আসলে গতির থেকে বেশি মনোযোগ দিয়েছে তাদের নিজস্ব নিরাপত্তা, যেটা বাইক এনশিওর করবে সেই বাইকগুলোর দিকেই।
বিগত কয়েকদিনের মধ্যে আজকে মনে হয় সবচাইতে বেশি গরম পড়েছে, এত তাপ ছিল আজকে সারাটা দিন সূর্যের। ওফ, দেখেন কত কষ্ট করে আপনাদের জন্য ব্লগ তৈরি করি। তবে এই যে B S four, B S six, B S seven এগুলো কিন্তু কোনো মানে টেকনোলজি না, এগুলো হচ্ছে শর্ত। এই শর্তগুলো তৈরি করে দেওয়া হয় একজন বাইকারকে যেন নিরাপদ রাখা হয়, এছাড়া পরিবেশ যেন ঠিক থাকে, সব কিছু মিলিয়ে। যেমন বিএস ফোরে অটোমেটিক হেডলাইট অন এই ব্যাপারটা চলে আসছে, সেই সাথে কার্বন নিঃসরণটা কমানোর ব্যাপারে চলে আসছে, এবং এই বিএস সিক্সে তো কার্বন নিঃসরণ কমানোর ব্যাপারটা অনেক বেশি বেশি করে গুরুত্ব দেওয়া হয়েছে। যেমন এক একটা ব্র্যান্ডের বাইকে আসলে এক এক রকম, আমি জাস্ট yamaha দিয়ে দেখাচ্ছি। এই যে আপনারা দেখতে পাচ্ছেন একজস্টের যে একটা ছোট্ট একটা মানে কি বলে এটাকে, অনেকটা স্পার্কিং প্লাগের মতো, এটা আসলে একটা সেন্সর। এই সেন্সর আসলে রিড করে জানায় যে কি পরিমাণ কার্বন একজস্ট পাইপ দিয়ে বেরোচ্ছে, যেটা আপনারা প্রচলিত সাইলেন্সার পাইপও বলতে পারেন, কি পরিমাণ কার্বন বেরোচ্ছে সেই ডাটাটা ইসিইউ থেকে ইঞ্জিনে দেওয়া হয়। ইঞ্জিন সেই যে কার্বন যে বেশি বেরোচ্ছে সেই ব্যাপারটাকে কমানোর জন্য, কার্বন কমানোর জন্য বেশি বেশি বার্ন করার চেষ্টা করে ইলেকট্রিসিটির মাধ্যমে। তো দেখেন এইটা আসলে সেম ইঞ্জিনের বাইক, এই যে আপনারা বিভিন্ন ব্র্যান্ডে দেখছেন যে bs six, Bs seven, ব্যাপারটা কি হচ্ছে, সেম ইঞ্জিনের বাইক কিন্তু এই কার্বন নিঃসরণ কমানোর জন্য সেন্সরের মাধ্যমে, ইসিউর মাধ্যমে অনেক বেশি ভালো করে বার্ন করার মাধ্যমে কিন্তু এই কার্বন নিঃসরণ কমানোর ব্যাপারটা নিশ্চিত করা হচ্ছে। এই যে বেশি বেশি করে কার্বন কমানোর ব্যাপারটা, বেশি বেশি বার্ন করার যে ব্যাপারটা, এই কারণে মূলত একটি বাইকের বিএসপি কমে যাচ্ছে, কারণ তার শক্তিটা ইঞ্জিনের মধ্যে অনেক বেশি ব্যয় হয়ে যাচ্ছে। যার ফলে বিভিন্ন ব্র্যান্ডের এই বিভিন্ন মডেলের bs six, এই এমনকি আগামীতেও যে বাইকগুলো আসবে সেইগুলোতে আসলে আপনারা পাওয়ার একটু কম পাবেন। তবে হ্যাঁ, এইটা আবার একটা ইকুয়াল করা যায় কিভাবে, ইঞ্জিনের সিসি বাড়িয়ে আমার মনে হয় সে পাওয়ারটাকে অনেকটা ইকুয়াল করা যায়, তবে সেই ক্ষেত্রে মাইলেজ কমে যাওয়ার একটা সম্ভাবনা থাকে। তো যাই হোক বন্ধুরা, আসলে দেখেন yamaha R one five M এই বাইকটা ক্রয় করার পর সবচাইতে বেশি আমি মিস করেছি Yamaha R one five version three B S four ওই বাইকটাকে। এই বাইকটার মধ্যে, এই ডিজাইনের মধ্যে, এই গ্রাফিক্সের মধ্যে জাস্ট এই কার্বন নিঃসরণটা যদি bs four করা হতো তাহলে কিন্তু ভাই এটা যে কি একটা মানে মেশিন হতো চিন্তার বাইরে। পাওয়ার ওফ দুর্দান্ত লেভেলে হতো। পাওয়ারটা কম্প্রোমাইজ করা ছাড়া, এছাড়া আলহামদুলিল্লাহ আমি আমার এই Yamaha R one five M দিয়ে যথেষ্ট খুশি। অলরেডি এই বাইকটি আমি প্রায় বারো হাজার নয়শো অর্থাৎ প্রায় তেরো হাজার কিলোমিটার চালিয়ে ফেলেছি। এখন পর্যন্ত ওইভাবে কোনো মেজর প্রবলেম হয়নি, চলছে, জাস্ট চলছে। যেহেতু আমাদের দেশে প্রচুর গাছপালা আছে, প্রচুর মানে যথেষ্ট মানে পার্শ্ববর্তী দেশগুলো থেকে অনেক বেশি গাছপালা আছে, সেই ক্ষেত্রে আমার মনে হয় আমাদের দেশের সরকার চাইলে তারা নিজস্ব স্ট্যান্ডার্ড প্রক্রিয়ায় তারা করতে পারে এবং সেই ক্ষেত্রে বিএস ফোরে যে ব্যাপারটা ছিল সেই ব্যাপারটাই যদি থাকে তাহলে এই বাইকগুলা অনেক পাওয়ারফুল হবে। কোম্পানিগুলা আমার মনে হয় চাইলে পারে, কিন্তু কেন পারে না সেটা হয়তো বা অনেক ব্যাপার স্যাপার আছে যেটা আমি বা আপনারা অনেকেই জানে না, সেটা শুধুমাত্র ব্র্যান্ডগুলাই জানে তারা কেন bs six বাংলাদেশে দিচ্ছে। হয়তো বা আন্তর্জাতিক পরিবেশ যে ব্যাপারগুলো আছে সেই ব্যাপারগুলো সামঞ্জস্য রাখার জন্যই হয়তোবা তারা এই বাইকগুলোকে আমাদের দেশেও bs six বা ইউরো সিক্স বা ইউরো সেভেন, Bs seven এই ফরম্যাটগুলো এখানে দিয়ে দিচ্ছে যাতে কার্বন নিঃসরণ কম হয়। তো সব কিছুকেই সাধুবাদ জানাই। আসলে কোনো কিছুই তো হান্ড্রেড পার্সেন্ট ফুলফিল হতে পারে না, কোনো না কোনো ঘাটতি বা কমতি প্রত্যেকটা বাইকে আছে। সো আমার বাইকেও আছে। সো এটা নিয়ে আমি আসলে হতাশ না, জাস্ট মিস করি সেই বিএস ফোরটাকে। তো বন্ধুরা, এখানে আজকে ব্লগটি শেষ করছি। এখনও যারা আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করেনি এখনই সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল বাটনটি প্রেস করুন। সবাইকে হৃদয়ের অন্তঃস্থল থেকে জানাই স্যালুট।